তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন 5টি মজাদার ফোনের সেটিং দেখিয়ে দিব যা অন্য কেউ দেখলে অবাক হয়ে যাবে যে এগুলো কেমন সেটিং। চলুন, আপনারা খুব আনন্দ পাবেন। সেটিংগুলো খুবই আকর্ষণীয় এবং আপনার ফোনকে আরও স্মার্ট এবং আপনার ফোনকে আরও দামি করে তুলবে। তো আমার এটি নতুন চ্যানেল, নতুন ভিডিও দিচ্ছি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা না বাড়িয়ে প্রথম যেটি করবেন, আপনার সেটিংটি করবেন, সেটা হলো আপনার ফোনের লক স্ক্রিনে আপনার সিগনেচার মানে আপনার নাম বসাবেন। তাহলে এই কাজটি করার জন্য প্রথমে চলে যাবেন সেটিংসে, তারপর হোম স্ক্রিন অ্যান্ড স্টাইল এটিতে ক্লিক করবেন, তারপর নিচে যাবেন, তারপর এখানে দেখা যাবে লক স্ক্রিন অ্যান্ড সিগনেচার, সবার নিচে যেটা আছে এটাতে ক্লিক করবেন। তারপর এখানে আপনার চাইলে আপনার নাম দিতে পারেন বা আপনার যে কোনো কিছু, আপনার মেয়ের নাম, ছেলের নাম, আপনার নিজের নাম দিয়ে সিগনেচার দিতে পারবেন। আমি যেমন দেখাচ্ছি, আমি আমার নাম লিখলাম, এই যে, তারপর ওকে ক্লিক করবেন। এই দেখেন, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আপনার ফোনের লক স্ক্রিনে এখন চলে যাবে। এই দেখেন, নিচে সিগনেচারটা এসেছে, এখানে আমার নাম লেখা আছে, এটাই। 2 নাম্বার যে কাজটি আপনারা করবেন সেটা হলো ফোনের ম্যাগাজিন পাল্টাবেন। মানে ম্যাগাজিন আপনার ফোন লক হয়ে গেলে, ফোন বন্ধ হয়ে গেলে আপনি একটার পর একটা ছবি আসতে থাকবে। এখানে আপনি নিজের ছবি দিতে পারেন, অন্য যে কোনো ছবি দিতে পারেন, মানে একটার পর একটা ছবি আসতে পারবে। তাহলে এটা করার জন্য আপনারা প্রথমে সেটিংসে চলে যাবেন, তারপর সেটিংসে গিয়ে home screen and style click করবেন, তারপর এখানে ম্যাগাজিন আনলক এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন যে এগুলো আছে, এগুলো আপনার ফোনের ব্যক্তিগত। আর এখানে আপনার নিজের ছবি বা আপনার গ্যালারি থেকে যদি ছবি বসাতে চান তাহলে এখানে প্লাস আইকনে চাপ দিবেন, প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর আপনি এখানে ছবি দিতে পারবেন, এভাবে ছবি দিয়ে দিবেন। তারপর অ্যাড ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনার লক স্ক্রিনে এগুলো অ্যাড হয়ে যাবে। আপনি ফোন লক করার সাথে সাথে একটার পর একটা আসতে থাকবে। তো এখন 3 নাম্বার সেটিংটি হলো যেটা আপনারা করবেন, সেটা পিওর মোড। যেমন দেখতে পাচ্ছেন গ্রামীণ এগুলো লেখা, এগুলো থাকবে না। এই কাজটা করলে, এই সেটিংসটা করলে মানে আপনার ফোনটা পরিষ্কার দেখাবে, আইফোন দামি দামি ফোনের মতো সুন্দর পরিষ্কার দেখাবে। চলেন সেই সেটিংটি করি। এর জন্য আপনি সেটিংয়ে যাবেন, তারপর নিচে যাবেন, নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বারে ক্লিক করবেন। এটা ক্লিক করার পর দেখবেন আপনার এখানে স্ট্যাটাস বার নামে একটি আইকন আছে, এটাতে ক্লিক করবেন। তারপর এখানে পিওর মোড আমার এটি অন করা আছে। পিওর মোড এটি যদি অন করেন তাহলে আপনার এমন সিমের নাম এগুলো বাজবে না। ফর নোটিফিকেশন, শো নোটিফিকেশন এগুলো দেখাবে না। দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রামীণ ফোনের উপরে গ্রামীণ ফোন লেখা ছিল, এখন লেখা নেই। এটাই পিওর মোড করার কারণে এটা হয়েছে। তো আপনারা যদি এই সেটিংগুলো খুঁজে না পান, এক এক ফোন তো এক এক রকমের, এজন্য বলা যায় না। যদি খুঁজে না পান তাহলে সেটিংয়ে গিয়ে সেটিং সার্চ অপশনে সার্চ করে পেতে পারেন। 4 নাম্বার যে সেটিংটি আপনাদেরকে দেখাবো সেটা হলো ফোনের নেভিগেশন। এই সেটিংটি মানে এটা এখানে আসতে পারবে। এই সেটিংটি করার মাধ্যমে আপনার ফোনটি আরও চালাতে আরও ইজি হবে। চলেন সেটিংটি দেখাই। প্রথমে আপনারা সেটিংসে ক্লিক করবেন, তারপর নিচে যাবেন, নিচে গিয়ে দেখবেন সিস্টেম অ্যান্ড আপডেটস, এখানে ক্লিক করবেন। তারপর সিস্টেম নেভিগেশন নামে আইকনটিতে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন এই সেটিং সবার নিচে, এখানে ক্লিক করবেন। এখানে আপনি চাইলে এটা দিতে পারেন অথবা এটা আপনার যেটা ভালো লাগে, আমি এটা দিলাম। এটা দিলে এটা অন থাকবে। এই দেখেন এখন কত সহজ হচ্ছে। তো বন্ধুরা, 5 নাম্বার যে সেটিংটি আপনারা করবেন সেটা করার আগে অবশ্যই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন এখনও তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। 5 নাম্বার সেটিংটি হলো আপনার ডিসপ্লে সাইজ ছোটো করা, যার সাহায্যে আপনারা কম্পিউটারের মতো ফোনকে ইউজ করতে পারবেন, আপনাদের খুবই সুবিধা হবে। এই সেটিংটি করার জন্য সেটিং অ্যাপে ক্লিক করবেন, তারপর নিচে যাবেন, ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেসে ক্লিক করবেন, তারপর নিচে যাবেন, ডিসপ্লে সাইজে ক্লিক করবেন। এখানে ডিফল্ট করতে পারবেন। এটা করলে আপনার লার্জ করলে আপনার লেখাগুলো বড় বাসবে। তারপর আপনি স্মল করতে পারবেন, স্মল করলে লেখাগুলো ছোট বাসবে। এই দেখেন এখন লেখাগুলো খুবই ছোট, কম্পিউটারের মতো চালাতে পারবেন, খুবই সহজ সেটিংগুলো। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, এখন বিদায় নিচ্ছি। আরও দেখা হবে নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।